Good morning everyone. তো চা নিয়েছি, বসে পড়েছিলাম, চাটা খেয়ে একেবারে কলতলায় এসেছি মাছটা ধোয়ার জন্য। চানটা করতে গেছিলাম, মা বললো তাহলে মাছটা ধুয়ে দে, বললাম ঠিক আছে। তো ওইদিকে মাছ ধুতে বসেছি আর দিদিকে বলেছি রে ভিডিও কর। দিদি বলছে কি করবি ভিডিওটা নিয়ে? আমি বলছি ভিডিওটা কর, আমি ব্লগে দেবো আর তোকে দিয়ে দেবো, তুই রিলস বানিয়ে নিবি ক্ষণে এটা নিয়েই, আর কি করা যাবে। তো এই ট্যালেন্ট কার কার আছে কমেন্ট করে জানাবে। তো চান টান করে একেবারে পুজো ঘরে চলে এসেছি পুজো টুজো করার জন্য। গাছে এই ফুলগুলো হয়েছিল, তো মা বললো ফুলগুলো দিয়ে দিবি, বললাম ঠিক আছে। তো এই ফুল দিয়ে আজকে আমি পুজো সেরে নিয়েছি। দুরকম জবা ফুল ছিল, আমার তো এরকম থোকো থোকো জবা ফুল দেখতে খুব ভালো লাগে, সব রকম ফুলই আমার পছন্দ, টাটকা টাটকা ফুল দেখতে আমার হেব্বি লাগে। তো এরকমই টাটকা ফুল আর ঠাকুরকে সাজাতে কেমন লাগে তোমাদের কমেন্ট করে জানাবে। তো ছাদে চলে এসেছিলাম, ছাদে এসে আজকের ওয়েদারটা দেখলাম ঠিকঠাকই ছিল, খুব একটা গরমও না খুব একটা ঠান্ডাও না, চলে যাওয়ার মতন ওয়েদার। তো এদিকে তুলসী মাকে জল দিয়ে নিয়েছি। আজকের ওয়েদারটাও একটু ঠিকঠাকই ছিল যেহেতু, সেই জন্য। তো তোমাদের ওইদিকের ওয়েদারের রিপোর্ট তোমরা আমাকে কমেন্ট করে জানাবে।
Hello everyone, good afternoon, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো, সবাই সাবধানে আছো। তো মাইসেলফ অদিতি ব্যানার্জি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আর ঘড়িতে এখন বাজে হচ্ছে বারোটা পঞ্চাশ। তো চলো ব্লগসটা স্টার্ট করে দিই। কেউ বলবে রাতভর সকালবেলা বৃষ্টি হয়েছে, একটুখানি যেহেতু এখন রোদ্দুর উঠেছে, মানে একদম বোঝাই যাচ্ছে না যে কিছু ঘন্টা আগের ওয়েদার কেমন ছিল। হঠাৎ করে যেন ঠান্ডা একটা চলে এলো, আসলে বৃষ্টি বৃষ্টি হয়ে না মেঘলা ওয়েদার একেবারে, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, তো ওটা শীতের ব্যাপার চলে এসছে। পাখা ফাঁকা দিয়েছি বন্ধ করে, কাল থেকে পাখা চালাই মানে পাখা ছাড়াই শুচ্ছি আর কি, এতটাই শীত করছে। ও চান টান হয়ে গেছে, পুজো করে নিচে চলে এসেছি। মুখের টোনার আর ময়শ্চারাইজার লাগানোর জন্য। ময়শ্চারাইজারটা আমি নিজে পরশু দিনকে বানিয়েছিলাম। এটা অ্যালোভেরা জেল, গোলাপ জল আর ভিটামিন ই ক্যাপসুল দিয়ে বানিয়েছি। মুখটা শুকানোর জন্য যে পাখা চালাবো সেটাও চালাতে পারছি না, এত শীত করছে আমার। এই এক।
অবশেষে একটু আস্তে করে পাখাটা চালিয়ে দিয়েছি, কারণ টোনারটা যত তাড়াতাড়ি শুকোবে তত তাড়াতাড়ি আমি ময়শ্চারাইজারটাও লাগাতে পারবো, তো সেই জন্য। তো টোনার শুকিয়ে যাওয়ার পরে ময়শ্চারাইজারটাও লাগিয়ে নিয়েছি। ময়শ্চারাইজারটা রুম টেম্পারেচারে এসে গেছে বলে লাগাতে পারলাম, নাহলে আরও ঠান্ডা বেশি লাগতো আমার।
কোনো দিকেই শান্তি নেই। আমি ময়শ্চারাইজার লাগাবো কি, দেখো না তর্জনী আঙুলটাকে কীভাবে রেখে দিয়েছি। মাসাজ করবো কি, মাসাজটুকুনিও করতে পারছি না, আঙুলটায় যা পোকা চেটে দিয়েছে না, করতে পারছি না, যে করতে গেলেই লাগছে। তো সেই জন্য যাই হোক, যে কোনো তেন প্রকারে আমি ময়শ্চারাইজারটা তো অ্যাপ্লাই করে নিয়েছি।
ওরা দেখছে আমরা এত জামা কাপড় শুকো দিয়েছি, দাঁড়া দেখাচ্ছি। সেকেন্ডের মুখে মধ্যে মুখে অ্যাবজর্ব হয়ে গেল ক্রিমটা।
না হাতটা একে তো আটা মাখতে পারি, বাটিটাই দিদি মাখতে গেছি, উই বাপ রে বাপ, আমার আঙুলটাই গেল। এবার লোকে বলবে কি ওইটাতে ওরকম এ হয়, আসলে না করে যা হয় আর হ্যাঁ। এ তো আঙুলে কি পোকায় না কি করেছে।
My mother high করো, মানা চানে যা, মানা চানে যা।
তো এইদিকে রান্নাঘরে চলে এসেছি, উচ্ছে চচ্চড়ি বসানো রয়েছে, সেটাকে দেখার জন্য।
শুধু তেল আর পাঁচফোড়ন দিয়ে বসিয়ে দিয়ে গেছে দিদি। হ্যাঁ, নুন হলুদটা কে দেবে? আমি দেব? কি বলো অডিয়েন্স আমার? এই যে তোমরা, তোমাদেরকেই অডিয়েন্স বললাম, কিছু মনে করো না। অ্যাকচুয়ালি তোমরা তো আমার অডিয়েন্সই না, পরিবার যেহেতু সেহেতু অডিয়েন্সেও ধার্য হয় তোমরা, তো সেই জন্য আমি অডিয়েন্স বললাম। আর এটা আমার সেকেন্ড আউটফিট, কেউ কিছু কমেন্ট করবে না কিন্তু। সকালে চান করে যে আউটফিট পরেছিলাম সেইটা আমি বিসর্জনে দিয়ে দিয়েছি, তো সেই জন্য এই সেকেন্ড আউটফিট গায়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমার যদি কোনো পছন্দ না হয় জামা কাপড়, আমি কিন্তু খুলে ফেলে দিই, এইটাই আমার ব্যাপার। মানে সকালবেলা একটা পরলাম, যদি ওটা পছন্দ না হয় মাকে কোনো না কোনো অজুহাতে আমি বলবো যে মা জামাটা আমার হচ্ছে না, আর না হয় বলবো ভিজে গেছে, না হয় বলবো ছিঁড়ে গেছে, এই বলে আর একটা জামা যাতে আমাকে পরতে পরতে দেয়, মানে ভালো জামা পরতে দেয়, তো সেটার জন্য আমি বাহানা করে পরিনি। যেদিনকে আমি আমাদের সবাইকার আধার কার্ডের ব্যাপারটা হচ্ছিলো সেদিনকেও আমি এই ঘটনাটাই করেছিলাম। এসেছি, এসে ড্রেস চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করতে গিয়ে এইরকমই আর একটা প্রিন্টেড জামা আছে, সেম দেখতে, ওটা একটু ওপরটা, এটা যেমন কি বলবো, এটা কালারটা কি, যে এটা যেমন সবুজ হাতা, ওটা নীল হাতা। তো মাকে বলছি মা আমার জামাটা হচ্ছে না, আর সত্যি সেদিনকে জামাটা আমার হচ্ছিলোই না, কারণ জামাটা একটু টাইট হয়েছে, মানে হাতাটা একটু টাইট আছে। ওটা দিদির জামা, এটা আর ওইটা, এই দুটো দিদির জামা। আর একটা যে আমি সবুজ রঙের জামা পরি, এইরকমই দেখতে আরও যে দুটো প্রিন্ট আছে সেই দুটো আমি নিয়েছিলাম, আর এই দুটো দিদির ছিল, দিদির হচ্ছে না বলে আমি নিয়ে নিয়েছিলাম। বাট এইটা ঠিকঠাক আছে, আর ওইটা একটু হাতের দিকটা থেকে একটু টাইট আছে, ওটাকেই ঠিক করার জন্য মাকে বলেছি যে মা ওটা হচ্ছে না, আর সত্যি ওটা কিন্তু হচ্ছিলই না। আর আজকে সকালবেলার এই ঘটনা, এটা আমি ইচ্ছাকৃত করেছি যে আমার জামাটা হচ্ছে না, তো আর একটা জামা কাপড় দিই। আর ঘড়িতে কটা বাজে এখন? দেড়টা বাজতে যায়। এর গন্ধ, তুই ওই ওখানে ওইসব শুকুর দিলে টোকো গন্ধই আসবে।
ওইটাই
ওখানে কয় আমি তো গন্ধ পেলাম না।
নাক দিয়ে শোক না,
না আমি তো কান কান দিয়ে শুকি।
তুই সবসময় আমার ব্লেমটাই তো করিস। এটা শুকুর দেওয়ার আগে থেকেই গন্ধ বেরোচ্ছে, ফেলে দে।
আরে আমি তো পরিষ্কার করলাম।
এই তোরা চুপ করবি?
তোমার বড় মেয়ে সবেতেই গন্ধ পায়।
ও গন্ধ পায়, ওকে নিয়ে রাখতে দে, তুই ওর সঙ্গে বকছিস কেন?
মাঝখান থেকে আমি ঝাড়টা খেয়ে গেলাম।
তো এদিকে মাছ ভাজতে দিয়ে দিয়েছি, আর কম হলুদ মাখানোর ফলে আমার গায়ে তেলটা ছিটকেছে। যদিও একটু হলুদ দিতে বলেছিলাম, দিদির মনে হয় ভুলে গেছে কাজের বশতে, তো সেই জন্য ও দিতে ভুলে গেছিলো। আর এদিকে ঢেঁড়সের তরকারিতে ঢেলে নিয়ে এদিকে বেসিনটা পরিষ্কার করে নিয়েছিলাম।
ঘড়িতে বাজে দুটো সাতান্ন। খাওয়া দাওয়া হয়ে গেছে আমার কমপ্লিট। আর দিদি এখানে নিজেই কাজ নিয়ে বসে পড়েছে। ভালো মেয়ে না, নিজের কাজ নিজেই ডেকে নিয়ে আসি। আবার সকালবেলা মাকে বলছে দু প্যাকেট কড়াইশুঁটি কি হবে?
এ বলছি ভুল প্যাকেট এনেছি, ওই প্যাকেটটা বার করে দে। তুই ভিডিও করতে শুরু করে দিলি? আমার ঠান্ডা লেগে গেল, কেউ বোঝে না, নাকে সর্দিও হয়ে গেছে। তো সমস্ত সব এসব কি? নুপুর কোথায়? তুই কি আমাকে জীবনে একটু শান্তি দিবি না? হ্যাঁ, তুই কি আমাকে জীবনে একটুও শান্তি দিবি না? হ্যাঁ, কিছু জিজ্ঞেস করছি তোকে আমি, তুই কেন এসেছিস আমার কাছে?
না দেখতে এসছি কি করছিস।
নুপুরটা আমি নিয়ে নেবো।
নে।
আমি যদি তোর কাছে পাটি পিটি পেয়ে যেতাম তোর কি হতো?
তাতেও আওয়াজ হতো, আমি আওয়াজ পেয়ে যেতাম। তো তুই পারবিই না, একটু হলেও আওয়াজ হতো। বাই।
চিমটে এগিয়ে যেত। টাটা।
আমি কিন্তু চিরুনি এগোনোর জন্য এসেছি নাকি?
সবগুলো এগিয়ে।
এনে গহনা।
তোর হাতটা কি ঠান্ডা রে?
আমার হাত ঠান্ডা? আমার হাত গরম বড়।
ঠান্ডা লাগলো, ঠান্ডা লাগলো। আমার জ্বর এসছে রে,
এইটা দিয়েছি বলে ঠান্ডা লেগেছে।
আমার জ্বর এসছে রে।
হ্যাঁ। কি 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 কি
না
কি বল আরেকবার বল।
না না
কি সেবা কি একবার বল, উচ্চারণ কর।
না,
ও উচ্চারণ আর করবে না, আমি উচ্চারণ করে দিচ্ছি। সেবা শুশ্রূ,
সেবা শুশ্রূ শুশ্রূ হয়ে গেছে,
সেবা।
শুশ্রূ।
দুধ ভিজিয়ে রাখার কারণ হচ্ছে বরফ ছিল, তো সেই জন্য দুধটা ভিজিয়ে রাখা হয়েছিল। তো বাইরে এত ঠান্ডা যে আমার মনে হচ্ছে গায়ে চাদর চাপা দিয়ে রাখলে মনে হয় ভালো, এতটাই ঠান্ডা পড়ে গেছে। আর এই সেলফি স্টিকটের ব্যাটারিটা কাজই করছে না। লাইভে তো আর সেলফি স্টিকের কোনো প্রয়োজন হয়, মানে প্রয়োজন হয়, বাট এই রিমোটটার কোনো প্রয়োজন হয় না। বাট তাও মনে হচ্ছে এটাকে নিয়ে যেতে হবে দোকানে। So sad.
আকাশ হচ্ছে গমন।
কি
এই দেখেন আপনার উপহার, ভালো লেগেছে?
এইরকম করে কে ফটো তোলে?
আমি তুলি,
আমি আপনাকে বারণ করেছিলাম না হট করে ফটো তুলবেন না।
আমার ইচ্ছা হয়েছে,
ব্যাটারিটা গেছে খারাপ হয়ে।
বুঝতে পেরেছি। এটা পোস্ট করে দেবো?
না, মুখটা অতীব জঘন্য লাগছে, অতএব ফটোটা পোস্টিং করার কোনো দরকার নেই।
দিই না।
কাজ করছে, পাশে যে সুইচটা অন হয় সেই সুইচটা আর অন হচ্ছে না। যাই হোক, এখানে দুধটা কেটে নিই, চাটাও করে নিই, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে আড্ডা দেবো। আর ওয়েদারটা এত ঠান্ডা না, কেমন ঝিমুনি ঝিমুনি ভাব চলে এসেছে।
সরি। তো লাইভটা তোমাদের কেমন লাগছে, এরকমই কি প্রত্যেক বৃহস্পতিবার লাইভ করবো কি না কমেন্ট করে জানাবে। আর কারণ বৃহস্পতিবারই এক আমার সময় হচ্ছে, পার মানে পুরো টাইমটা আমার বৃহস্পতিবার হচ্ছে, একটা টাইমটাই করে নিয়েছিলাম, তো সেই জন্য ভাবলাম যে বৃহস্পতিবারই রেখে দিই।
তো রাত্রের মেনুতে রয়েছে বেগুন আর সোয়াবিনের তরকারি আলু ছাড়া, আর এইদিকে আমাদের জন্য আলু চচ্চড়ি হবে। তো আলু চচ্চড়ি কেটে দিয়েছি, আলু চচ্চড়ি করে নিচ্ছি, আর এদিকে তরকারিও হয়ে গেছে। জল টল ধরে রেখে দিয়েছি।
ডেচকিতে জল ধরা হয়নি, ডেচকিতে কাপ রাখা হয়েছিল, সন্ধ্যেবেলা চা খাওয়া হয়েছিল। আমি একটু ছাদে গেছিলাম, গাছের ওখানে ডিপার্টমেন্টে আমি ছিলাম, একটু দেখাশোনা করতে গেছিলাম। তো দিদি ওই শুধু ডেচকিটাই ধরেনি, মানে জলটা ধরে রাখেনি। তোমরা ভাবে ডেচকিটা ধরে কি করবে, ডেচকি ধরা নয়, ডেচকিতে খাবার জল ধরেনি। আমি শুধু ওই কুইনটাই আর দুটো বোতল খালি ছিল, শুধু দুটো বোতল আর কুইনটা ভরে সোয়াবিন বেগুনের তরকারিটা করলাম। আলু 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 চচ্চড়ি হচ্ছে আলু আলু চচ্চড়ি হচ্ছে আলু বলছি, আলু চচ্চড়ি করতে দিয়ে এখন এসে আলু চচ্চড়িটা বসালাম। মাছপত্র কাটলাম, ধুলাম, করলাম। এদিকে ওদিকের বাসনপত্র পড়েছিল, এই এইখানে কিছু বাসন ছিল, সেই বাসনগুলো ওইখানে, তার মধ্যে এর ভেতরে গুছিয়ে রাখলাম। তারপরে ওই কুইনটা এই জায়গা ছিল, এখান থেকে ওইখানে ট্রান্সফার করলাম। শুধু শিশিটা আর কৌটোর ঢাকনা এইগুলোই যাওয়া হয়নি ঠিকানার জায়গায়, তো সেইটাই এখন রাখার পালা। আর আজকের ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে একটা বড় সড়ো লাইক করে দিও, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, ঠিক আছে? আর বেল আইকনটাকে ক্লিক করে দেবে। তিনশো ষাট জন পরিবারের সদস্য হওয়ার জন্য তোমাদের সবাইকে অনেক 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 শুভেচ্ছা। তোমাদের শুভেচ্ছা কেন জানালাম, কারণ তোমরা আমার ফ্যামিলি, তো সেই জন্য শুভেচ্ছা জানালাম। আর thank you so much তিনশো ষাট জন ফ্যামিলি সদস্য হওয়ার জন্য। হ্যাঁ, হাঁপিয়ে গেছি বলতে বলতে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এরকমই আমার পরিবারে আরও সদস্য যাতে বাড়তে পারে, তো তার জন্য তোমরা কি করবে, চ্যানেলটাকে শেয়ার করে দিও। আর নতুন যারা আছে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমাকে, তারা গিয়ে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। এটাই তোমাদের কাজ। তো এইদিকে আলু চচ্চড়ি হয়ে গেছে, দুধ বসিয়ে দিয়েছি ছানার জন্য, তো ততক্ষণ দুধটা গলুক, আর আমি ততক্ষণ একটু বসে নিই। বসে নেওয়ার আগে চলো তোমাদেরকে একটু দিদিকেও দেখিয়ে আসি দিদি কি করছে। আর ঘড়িতে বাজে নটা বত্রিশ। তো চলো কি করছিস?
কাজ করছি।
কি কাজ করছিস?
তোকে কটা ছবি পাঠিয়েছি, আমাকে একটু দে তো ঠিক করে।
কি করব?
ফটোগুলো ঠিকঠাক করে আমাকে দে সেভ করে।
সেভ করে?
তোকে পাঠিয়েছি দেখ না, ফটোগুলো ক্রপ করে এডিট করে আমাকে পাঠিয়ে, স্ক্রিনশট করে রেখেছি।
সেইটা বল। ও আচ্ছা, আর আমাকে দিয়ে কাজ করানোর ধান্দা।
কিছু
হ্যাঁ
সে আমারও হতে পারে। আচ্ছা থাক, আমি ডিলিট করে দিচ্ছি।
ভালোই আছিস,
কেন?
এই আমাকে দিয়ে ধান্দা।
ঠিক আছে।
Good night everyone, next ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের জন্য এখানেই এন্ড করছি ব্লগটা। কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা সরি ক্লিক করতে একদম ভুলো না। খাওয়া দাওয়া হয়ে গেছে যেহেতু, সেহেতু ঢেকুরটাও উঠে গেছে। সো নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণকার জন্য টাটা, গুড নাইট।